ঠিক 1991 সালের 6ই আগস্ট, মানে 5ই আগস্টের পরের দিন, সেই দিন পৃথিবীর প্রথম ওয়েব পেজটা তৈরি হলো। সেই ওয়েব পেজটা দেখতে ঠিক এরকম একটা ছিল, জাস্ট টেক্সট, আর সেই ওয়েব পেজের মধ্যে কিচ্ছু নাই। তারপরে দেখেন এই ওয়েব যেই টেকনোলজিটা, ইঞ্জিনিয়ারিংটা, সেটা স্ট্যাটিক ওয়েব পেজ থেকে dynamic web page, monolith web application, single page web application, আর এখন যে ওয়েব অ্যাপ্লিকেশনের যুগে আমরা ঢুকে পড়েছি, এটাকে আমি আসলে কোনো গতানুগতিক ওয়েব অ্যাপ্লিকেশন বলবো না, এটাকে আমি বলবো ইন্টেলিজেন্ট ওয়েব অ্যাপ্লিকেশনস। এখন প্রশ্ন হচ্ছে, এই ইন্টেলিজেন্স ওয়েব অ্যাপ্লিকেশন বানানোর জন্য আমাদেরকে কিভাবে প্রস্তুতি নিতে হবে, আমাদের সামনে কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, যেগুলো বহির্বিশ্বে অলরেডি অনেকে অ্যাডাপ্ট করে ফেলেছে, বাট আপনাদেরকে এই সেশনে আমি বিষয়গুলোর সাথে খুব শর্টলি ইন্ট্রোডিউসড করিয়ে দেব। First of all, PWA. Anyone? PWA অবশ্যই এই নামটা এর আগে আপনারা শুনেছেন, প্রোগ্রেসিভ ওয়েব অ্যাপ্লিকেশন। যেই মেথোডোলজিটা করে কি, ওয়েব অ্যাপ্লিকেশনের সাথে মোবাইল অ্যাপ্লিকেশনের যে ব্রিজিং গ্যাপ, সেই গ্যাপটাকে কমিয়ে ফেলে। এবং আপনাদের মোবাইলেই আপনারা এরকম অনেক মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করেন যেগুলো itself is not a mobile application, যেগুলো ওয়েব অ্যাপ্লিকেশনকে কনভার্ট করেই মোবাইল উপযোগী করে তৈরি করা হয়েছে, যেগুলোকে আমরা বলছি প্রোগ্রেসিভ ওয়েব অ্যাপ্লিকেশন। এখন পর্যন্ত আমরা যখন কোনো সফটওয়্যার ডেভেলপ করি, আমরা চিন্তা করি যে সেটার একটা ওয়েব অ্যাপ্লিকেশন থাকবে, সেটার একটা অ্যান্ড্রয়েড থাকবে, সেটার একটা আইওএস থাকবে, ক্রস প্ল্যাটফর্ম হবে। বাট অলরেডি ইন্ডাস্ট্রি কিন্তু, আপনি টুইটার লাইটের কথা বলেন, স্টারবাক্সের কথা বলেন, এমনকি উবার, মেক মাই ট্রিপ এবং ফ্লিপকার্ট লাইটের কথা বলেন, তারা প্রোগ্রেসিভ ওয়েব অ্যাপ্লিকেশনের যুগে প্রবেশ করে ফেলেছে। যেখানে হচ্ছে কি, আমার একই ওয়েব অ্যাপ্লিকেশন আমি অ্যান্ড্রয়েডে অ্যাজ এ এপিকে হিসেবে ইনস্টল করতে পারছি, আইওএসে অ্যাজ এ আইপা হিসেবে ইনস্টল করতে পারছি। সো ওয়েব অ্যাপ্লিকেশন করবে কি, এইটা আবার মনে করিয়েন না যে মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপারদের ভাত খেয়ে দেবে। তবে সেই ভাত খাওয়ার জন্যই আমাদেরকে next generation web application developer হতে হবে। সেই সাথে নেক্সট জেনারেশনে আমাদের ওয়েব অ্যাপ্লিকেশনের প্রতি ইউজারদের যে এক্সপেকটেশন, সেই এক্সপেকটেশন কিন্তু আর আগের মতো নাই। আমাদেরকে এক্সপেকটেশন কমপ্লিট করার জন্য এআর ভিআর এ যাইতে হবে, কাস্টমার এক্সপেরিয়েন্সকে চেঞ্জ করতে হবে। আপনার ই কমার্সের বলেন, এডুকেশনের বলেন, এন্টারটেইনমেন্ট বলেন, এগুলোতে যদি আমরা আমাদের ওয়েব অ্যাপ্লিকেশনের সেই চিরাচরিত CRUD, create, read, update, delete, এই ইউজার এক্সপেরিয়েন্সের মধ্যে থাকি, তাহলে কিন্তু হবে না। আমাদের ইউজার এক্সপেরিয়েন্স চেঞ্জ করার জন্য এআর ভিআর এ যেতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা সবসময় এরকম বলি যে কলকারখানা, গাড়ির ধোঁয়া, তারপরে পরিবেশ দূষণ হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে। আমরা যারা প্রোগ্রামিং করি, আমাদের কারণেও কিন্তু পরিবেশ দূষণ হয়। কিভাবে হয় বলেন তো? এই যে ডেটা সেন্টারগুলো চলে, সার্ভারগুলো চলে, সেখান থেকে কার্বন যে নির্গত হয় সেখান থেকেও কিন্তু আমাদের পরিবেশ দূষণ হয়। সো আমরা শুধুমাত্র যখন সার্ভারলেস আর্কিটেকচারের কথা চিন্তা করি, আমরা চিন্তা করি সার্ভারলেস আর্কিটেকচারে হবে কি, আমার একটা অপটিমাইজড ডেভেলপমেন্ট হবে, আমার একটা অপটিমাইজড ডিপ্লয়মেন্ট হবে। তো সার্ভারলেস আর্কিটেকচার শুধুমাত্র কিন্তু এইটার মধ্যে সীমাবদ্ধ নয়। সার্ভারলেস আর্কিটেকচারকে আমি বলি একটা গ্রিন এনার্জি, কারণ এই জায়গায় হচ্ছে কি, আপনার যখনই আপনি সার্ভারলেস আর্কিটেকচারে চলে যাবেন তখন আপনার হার্ডওয়্যার রিকোয়ারমেন্ট কমে যাবে। হার্ডওয়্যার রিকোয়ারমেন্ট কমে গেলে ডেটা সেন্টারের উপরে প্রেশার কম পড়বে, আপনার ওয়েব অ্যাপ্লিকেশনের মেইনটেনেন্স কস্ট কমে যাবে এবং আমাদের পরিবেশ দূষণও কমে যাবে। সারা পৃথিবীর সব ইন্ডাস্ট্রি এখন কিন্তু গ্রিন টেকনোলজির দিকে যেতে চাচ্ছে এবং যায়, এবং গ্রিন টেকনোলজিকে সবসময় দেখবেন একটা আলাদা স্থানে রাখা হয়। সো আমাদের কারণে যে পরিবেশটা দূষণ হচ্ছে, ডেটা সেন্টারে যে আমাদের কার্বন নির্গত হচ্ছে, সেটার কারণে হলেও নেক্সট জেনারেশন সার্ভারলেস আর্কিটেকচারের দিকে সব থেকে বেশি যাবে। এছাড়া ওয়েব 3.0 এইটা নিয়ে আমাদের একেবারে বলতে গেলে কাজ হয়ই না। আমরা ব্লকচেইন মানে বুঝি ক্রিপ্টোকারেন্সি, বিটকয়েন, হ্যান ত্যান হাবিজাবি, কিন্তু নেক্সট জেনারেশনে আমরা যদি বহির্বিশ্বে আমাদের ফুটপ্রিন্ট তৈরি করতে চাই তাহলে আমাদেরকে ডিসেন্ট্রালাইজড যেতে যেতে হবে। আমাদেরকে ইউজারের ডেটার যেই প্রাইভেসি আছে, সিকিউরিটি আছে, সেগুলোকে কনফার্ম করতে হবে, ট্রান্সপারেন্সি কনফার্ম করতে হবে। অলরেডি আমাদের বাংলাদেশে যদি আমরা বলি, এখন পর্যন্ত খুব একটা এই যে ব্লক চেইনের ইউজ কেস সেটা খুব একটা দেখতে পাওয়া যায় না, খুব বেশি যে আমাদের দেশের ভেতরে কাজ হচ্ছে তাও কিন্তু নয়। এছাড়া আপনি দেখেন তো আপনার মোবাইলে কিংবা ওয়েবে যে অ্যাপ্লিকেশনগুলো আপনি ইউজ করেন প্রতিদিন, ফেসবুক, টুইটার, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এগুলো কিন্তু সবগুলো রিয়েল টাইম কাজ করে। সো নেক্সট জেনারেশনের ইউজার ডিমান্ড যদি আপনি ফুলফিল করতে চান তাহলে ওয়েবআরটিসি নিয়ে, সকেট নিয়ে এখনই পড়াশোনা শুরু করে দেন। এরপরে আমি যেটা বলবো, মডার্ন ওয়েব অ্যাপ্লিকেশন শুধুমাত্র ওই যে বললাম CRUD, create, read, update, delete, এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ নয়। আমি এখন যে ওয়েব অ্যাপ্লিকেশনগুলো ইউজ করছি সেখানে ওয়েব অ্যাপ্লিকেশন ইঞ্জিনিয়ারিং ডিমান্ড শুধুমাত্র ওই লারাভেল ভালো নাকি নোড জেএস ভালো, রিয়াক্ট জেএস ভালো নাকি ভিউ জেএস ভালো, চ্যাট জিপিটি আমাদের চাকরি খেয়ে দেবে, এইগুলার মধ্যে সীমাবদ্ধ নয়। একটু আগে আসাদ ভাই আমার আগের সেশনে বলে গেল যে এআই ইউজ করে আমাদেরকে 10x ফাস্টার হতে হবে। সো why আমরা 10x ফাস্টার হব? মডার্ন ওয়েব ইঞ্জিনিয়ারিং এর যে ডিমান্ডগুলো আছে সেই ডিমান্ডগুলোকে পূরণ করার জন্য আমাদেরকে 10x ফাস্টার হতে হবে। কেননা মডার্ন ওয়েব অ্যাপ্লিকেশন শুধুমাত্র একটা ওয়েব পেজ, শুধুমাত্র একটা log in, registration, data save করলাম, এতটুকুকে ডিমান্ড করে না। মডার্ন ওয়েব অ্যাপ্লিকেশন ডেটা সায়েন্সকে ডিমান্ড করে, অটোমেশনকে ডিমান্ড করে, data visualization, AI, machine learning থেকে শুরু করে ওয়েব স্ক্র্যাপিং বলেন, গেম ডেভেলপমেন্ট বলেন, ব্লক চেইন বলেন, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং বলেন, ভিডিও এবং ইমেজ প্রসেসিং পর্যন্ত ডিমান্ড করে।
সো এই ডিমান্ড ফুলফিল করার জন্য গতানুগতিক ওয়েব অ্যাপ্লিকেশনের যে ধারণা, এই ধারণা থেকে আমাদেরকে টোটালি বের হয়ে এসে আমাদেরকে আরো হাই লেভেলে চিন্তা ভাবনা করতে হবে, যাতে করে আমরা যে ওয়েব অ্যাপ্লিকেশনগুলো বানাচ্ছি এগুলো মার্কেটে একটা হিউজ ভ্যালুয়েশন ক্রিয়েট করতে পারে। আপনি আজকে মেসেঞ্জারের কথা বলেন, হোয়াটসঅ্যাপের কথা বলেন, আপনি ফেসবুকের কথা বলেন, এই অ্যাপ্লিকেশনগুলো কেন আসলে এরকম একটা হাই ডিমান্ড তৈরি করেছে? কারণ তারা আমাদের নেসেসিটিকে ফুলফিল করতে পারে। সো আমরা শুধুমাত্র এই HTML, CSS, Tailwind CSS, তারপরে রিয়াক্ট জেএস ভালো হবে না ভিউ জেএস ভালো হবে, এই বিষয়গুলোর ভিতরে সীমাবদ্ধ না থেকে নেক্সট জেনারেশনের জন্য, নেক্সট জেনারেশন বলতে আপনাদেরকে বোঝাচ্ছি, আপনাদের জেনারেশনের জন্য আপনাদেরকে প্রস্তুত হতে বলবো। এবং অলরেডি এই নেক্সট জেনারেশন কিন্তু শুরু হয়ে গেছে। এখন আপনারা ভেবে নেবেন আপনারা এই নেক্সট জেনারেশনে ওয়েব ডেভেলপমেন্ট বা ওয়েব অ্যাপ্লিকেশনের যে ডিমান্ড, যেই চাহিদা, ইউজারদের এক্সপেকটেশন, এই এক্সপেকটেশন কমপ্লিট করার জন্য প্রস্তুত কিনা।